আসসালামু আলাইকুম বন্ধুরা, এইটা হচ্ছে P7 Max drone camera, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো এবং উন্নত মানের একটি ড্রোন ক্যামেরা। যেমন স্টেবল এবং ঠিক তেমনটাই ভিডিও কোয়ালিটি। এই ড্রোনে দেওয়া হয়েছে 3 axis gimbal camera. এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে। তো এই ড্রোন ক্যামেরাটা যারা অর্ডার করবেন, চলুন আনবক্সিং ভিডিও দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। BD Drone Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাচ্ছি P7 Max GPS একটি ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাতে রয়েছে GPS 1 key return option, follow mode, সব ভালো ভালো ফিচার রয়েছে এই ড্রোনটিতে। আপনারা DJI drone কিনুন বা না কিনুন, এই ড্রোনটা আপনাকে কিনতেই হবে এই ফিচারগুলো দেখলে। এক একটা DJI ড্রোনের দাম কম করে হলে 75, 60 এবং 80, 1 লাখ, 2 লাখ এরকম। কিন্তু আমরা এই ড্রোন ক্যামেরাটা এত কম দামে বিক্রি করে দিচ্ছি যেটা আপনার হাতের নাগালেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই যে এটা হচ্ছে বক্স, এই বক্সটা আমরা এখন খুলে নেব এবং দেখব যে বক্সের মধ্যে কী কী দেওয়া আছে। আমরা বক্সটা খুলে নিলাম। খুলতে পেয়ে যাচ্ছি একটি সুন্দর ক্যারি করা ব্যাগ। বন্ধুরা দেখেন, হোয়াইট কালারের একটি ক্যারি করা ব্যাগ দেওয়া হয়েছে। এটা ওয়াটারপ্রুফ ব্যাগ এই ড্রোন ক্যামেরাটার সাথে দেওয়া হয়েছে। দেখেন উপরে ব্র্যান্ডিং করে লেখা আছে ড্রোন। এখন এটা আমরা আনবক্সিং করব এবং আপনাদের মাঝে দেখাবো। তো আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে ওঠার নাম্বারে কল করবেন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ড্রোন ক্যামেরাটি আপনি রিসিভ করতে পারবেন। দামটা খুব একটু বেশি না, আমরা দামটা অবশ্যই বলে দেবো। চলুন কী কী আছে একটু দেখিয়ে দিই চেন খুলে। বন্ধুরা আমরা চেনটা খুলে নিচ্ছি আপনাদের মাঝে এবং কি কি দেয়া আছে আমি খুঁটিনাটি সব কিছুই দেখাবো আপনাদের মাঝে, তাই ধৈর্য ধরে আমাদের ফুল ভিডিওটি দেখতে থাকুন। দেখেন বন্ধুরা, আমরা খুলে নিয়েছি এবং এখানে কিন্তু আমরা ড্রোনের অ্যাক্সেসরিজ, ব্যাটারি এগুলো সব পেয়ে যাচ্ছি। আমরা এক এক করে দেখিয়ে দিই খুঁটিনাটি, আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে যাতে আপনারা সব কিছু বোঝেন। আমরা বের করে নিচ্ছি। এখানে ড্রোনের সকল ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যেমন প্রপেলার দেওয়া হয়েছে, স্ক্রুড্রাইভার দেওয়া হয়েছে, চার্জিং পোর্ট দেওয়া আছে, চার্জিং কেবল দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে এখানে। দেখতে পাচ্ছেন এই প্রপেলারগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ ফ্রিতে। আপনার যদি পাখা নষ্ট হয়ে যায় বা প্রপেলার নষ্ট হয়ে যায় তখন তো আপনি অন্য জায়গায় এই প্রপেলার মিলাইতে পারবেন না। এজন্য কোম্পানি আপনাদেরকে একদম সম্পূর্ণ এক্সট্রা করে 4-4 জোড়া পাখা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন চার চার জোড়া পাখা এবং পেয়ে যাচ্ছি ব্যাটারি। এক একটা ব্যাটারি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বের করতেছি 11.4 ভোল্টের ব্যাটারি। দেখেন কত যত্ন সহকারে দেওয়া হয়েছে। এই ব্যাটারিটাও ওয়ারেন্টি রয়েছে। আমরা শুধু ড্রোনের নয়, ব্যাটারিরও ওয়ারেন্টি দিচ্ছি আপনাদের মাঝে। বন্ধুরা, ব্যাটারি যদি 7 দিনের মধ্যে ফুলে যায় বা 1 মাসের মধ্যে ফুলে যায়, সম্পূর্ণই আমরা ফ্রিতে একটা ব্যাটারি দিয়ে দেবো। এটা হচ্ছে রিমোট, P7 Max remote. এই রিমোটটা টাচ স্ক্রিন এবং এই রিমোটে আপনারা ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব কিছুই চালাতে পারবেন। এটা কিন্তু বানোয়াট কথা না বন্ধুরা, এটা আমরা চালিয়েছি বিধায় আপনাদের মাঝে বলতেছি। দেখেন, এখন দেখা হবে ড্রোন ক্যামেরাটি। আমরা খুবই শর্টকাটে আনবক্সিং করে নিচ্ছি দ্রুত, যাতে আপনাদের মাঝে ফ্লাইং ভিডিওটা দেখাতে পারি। দেখতে পাচ্ছেন আমরা বের করে নিলাম। এটা DJI Air J4 বের হয়েছে। এই ড্রোনের চেয়েও বড়, 1 ইঞ্চি হলেও বড় হবে এই ড্রোন ক্যামেরাটি। এবং এটার পাখাগুলোও অনেক শক্ত মজবুত এবং ড্রোনটা বিশাল বড়। এটা আমি ফোল্ড অবস্থা আছে, আনফোল্ডিং করলেও দেখতে পাবেন। এটার উপরে কিন্তু একটা সেন্সর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। যেহেতু প্রফেশনাল ড্রোন, এই ড্রোনগুলোতে সেন্সর দেওয়া থাকে যাতে ড্রোন ক্যামেরাটা কোনো গাছের সাথে, তারের সাথে, বৈদ্যুতিক খাম্বার সাথে, মানুষের সাথে ধাক্কা না লাগে। বন্ধুরা, এটা আপনারা যত দূরে পাঠাবেন তত স্টেবল চলতে থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার সামনে ক্যামেরা প্রোটেক্টর দেওয়া আছে। আমরা ক্যামেরা প্রোটেক্টর খুলে নেব এবং দেখাবো আপনাদের মাঝে। এর আগে বলে নিই, এই ড্রোন ক্যামেরাটা সর্বোচ্চ যাবে 11 কিলোমিটার এবং 11 কিলোমিটার যাবে, প্লাস আবার ঘুরে আসবে 11 কিলোমিটার। টোটালে আমাদের রেঞ্জ দিবে এই ড্রোন ক্যামেরাটি 22 কিলোমিটার। বন্ধুরা, একটা ব্যাটারি দিয়ে আপনারা চালাইতে পারবেন 1 ঘন্টার কাছাকাছি, 45 থেকে 50 মিনিট পর্যন্ত ফ্লাইং হবে একটা ব্যাটারি দিয়েই। 4500 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে এই ড্রোনটির সাথে। এবং এই ড্রোনের সাথে যত অ্যাক্সেসরিজ ছিল সব কিছুই দেখিয়ে দিচ্ছি। সব কিছুই আমি এখানে সাজিয়ে রেখেছি, এগুলো থাকবে আপনার ড্রোনের সাথে। তো বন্ধুরা, আমরা ফ্লাইং করার জন্য প্রস্তুত। আরেকটা কথা বলে নিই, এই ড্রোন ক্যামেরা হচ্ছে 3 axis gimbal camera. Professional drone মানে 3 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা হবে, কারণ ড্রোন ক্যামেরাটা যতই নড়ুক, যতই আঁকাবাঁকা হোক না কেন বাতাসে, কারণ আকাশে বাতাস থাকবে, এটা স্বাভাবিক। এই জন্য যতই নড়ুক ভিডিও কোয়ালিটি খারাপ হবে না। আমি আপনাদেরকে 100% নিশ্চয়তা দেবো, 100% ভালো হবে এই ড্রোন ক্যামেরাটি এবং ভিডিও রেকর্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাই একটু পরে আমরা বাইরে চলে আসলাম ফ্লাই করতে। আমরা বাইরে আসার আগে একদিন আগে চার্জ করেছি এই ব্যাটারিটি। বন্ধুরা, এক একটা ব্যাটারি চার্জ দিতে আমাদের লেগেছে 4 থেকে 5 ঘন্টা করে এবং রিমোটটাও আমরা 5 ঘন্টা চার্জ দিয়েছি। টোটালি 3 জনের পেছনে আমাদের খরচ গিয়েছে 15 ঘন্টা। 15 ঘন্টার মধ্যে আমি চার্জ করে আমরা একদিনে কভার করতে না পেরে আপনাদের মাঝে পরের দিন চলে আসলাম ফ্লাইং করতে। দেখতে পাচ্ছেন রিমোটটা অন করেছি এবং আমরা লাইভটাও দেখতে পাচ্ছি। এই রিমোটটা দেওয়া হয়েছে টাচ স্ক্রিন। ড্রোনটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের BD drone lover YouTube channel থেকে 52,000 টাকায়। বন্ধুরা, 52,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি। তাই যারা 52,000 টাকা দিয়ে ড্রোন ক্যামেরা নিতে চাচ্ছেন তারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, যেহেতু 52,000 টাকা দাম, ফ্লাইং কন্ট্রোলটাও দেখতে পাচ্ছেন কতটা স্টেবল। আমি অনেক কাছে গিয়ে ভিডিও করার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি আপনাদের মাঝে যে এটা কাছে গেলেও কিন্তু আমার সাথে ধাক্কা লাগবে না বা আমার কোনো কিছু হবেও না ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক ভালো একটি ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা অনেক দূর পাঠিয়ে দেবো এবং ভিডিও কোয়ালিটি কেমন সেটাই দেখানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। এই যে আমরা 1 2 3 বলেই স্টার্ট করে দিলাম। এটা অনেক উপরে তুলে দিলাম, প্রায় আমরা তুলব 400 মিটার পর্যন্ত। 400 মিটার পর্যন্ত হাইটে দিয়ে আমরা ফ্লাই করব, যাতে কোনো গাছপালা কোনো বৈদ্যুতিক তারের সাথে ধাক্কা না লাগে। এবং 400 মিটার উপর থেকে ভিডিও কোয়ালিটি কেমন, আপনার এলাকা, আপনার দেশ, আপনার গ্রাম সব কিছুই কেমন সেটাই দেখতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। যারা অনেক বড় বড় প্রজেক্ট দেখে থাকেন বা অনেক বড় বড় জায়গা জমি আছে, এই পার থেকে ওই পার কন্ট্রোল দেখার চেষ্টা করেন, তবে এই ড্রোন ক্যামেরাটি আমি মনে করবো তাদের জন্য বেস্ট হবে, কারণ এটা 11 কিলোমিটার রান করতে পারে। বন্ধুরা, 11 কিলোমিটার পর্যন্ত রান করতে পারে এই ড্রোন ক্যামেরাটি। আমরা ভিডিও দেখতে পাচ্ছি এবং এরকম ভিডিও দেখাবো আপনাদের মাঝে। দেখেন খুবই সুন্দরভাবে ফ্লাই করে আবারও আমাদের মাঝে ফিরে আসলো। এর মাঝে আমি কিছুটা কাটকুট করে দিয়েছি। এটা ফ্লাই করেছে আপনার 40 মিনিট পর্যন্ত। তো 40 মিনিট পর্যন্ত যদি আমি ফ্লাইং দেখাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনাদের দেখতে অসুবিধা হয়ে যেতে পারে। এই জন্য আমি অনেক শর্ট করেছি এবং শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি এই ড্রোন ক্যামেরাটি। আমরা ফিরে নিয়ে আসলাম প্রায় 11 কিলোমিটার দূর থেকে, এবং 11 কিলোমিটার দূরে কি আছে আমি সেটাই দেখার চেষ্টা করব। বন্ধুরা, আপনার যারা এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে চাচ্ছেন, আমি আবার বলে দিচ্ছি, এখনই আমাদের স্ক্রিনে নাম্বারে কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। দেখেন ভিডিও কোয়ালিটি, 11 কিলোমিটার দূরে গ্রামের পর গ্রাম পার হয়ে কি কি আছে আমি কিন্তু দেখতে পারবো। এক চুল পরিমাণ ল্যাগ করবে না ভিডিও। দেখতে পাচ্ছেন কত স্মুথলি চলতেছে। তাই এরকম ভিডিও কোয়ালিটি যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন P7 Max। অনেকে ট্যুরে যাচ্ছেন, অনেকে কিন্তু প্রফেশনাল কাজে ব্যবহার করছেন ড্রোন ক্যামেরাগুলো। তাই এই ড্রোন ক্যামেরা অনায়াসে নিতে পারেন এবং এই ড্রোন ক্যামেরাটার ব্যাটারি সহ সর্বোচ্চ আপনার 800 থেকে 900 গ্রাম পর্যন্ত। তাই দেরি না করে এখন কনফার্ম করে দিন অর্ডারটি। ধন্যবাদ।